নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। Anwar Ali ইস্যু নিয়ে যে আপডেটগুলো উঠে আসে সেইগুলো নিয়ে একটা ভিডিও করতে চলেছি। এবং Anwar Ali ইস্যু আপনারা জানেন, আজকে প্লেয়ার স্ট্যাটাস কমিটি বিকেল চারটের সময় দুপক্ষের বক্তব্য শুনে Anwar আলীর যে উকিল ছিল তার এবং Mohun Bagan Super Giant এর বক্তব্যও শুনেছে এবং যেটা জানা যাচ্ছে যে আগামী সোমবার বা খুব তাড়াতাড়ি একটা কোনো ভার্ডিক্ট আসতে চলেছে অথবা আরও একবার আরও কোনো পক্ষকে শোনা হতে পারে। তো কী বিষয়গুলো হতে চলেছে সেই নিয়ে একটা টোটাল ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা। প্রথম কথাই যেটা বলে রাখা ভালো, যেটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং, এখনও অন্য আমি অন্য কোনো কিছু বলছি না, যে শেষ পর্যন্ত হয়তো Anwar আলীকে এখন না হলেও কিছু সাসপেনশনের পর কিন্তু লাল হলুদ জার্সিতেই দেখা যেতে চলেছে Anwar আলীকে। হ্যাঁ, হয়তো এখনই দেখা যাবে না, তবে কি কি বিষয়গুলো উঠে আসছে যে Anwar আলীকে এবার হয়তো Anwar Ali আজকে প্লেয়ার স্ট্যাটাস কমিটি দুপক্ষের বক্তব্য শুনেছে এবং তারপর হয়তো Anwar Ali এনওসি চাইবে এবং সেই এনওসি হয়তো প্লেয়ার স্ট্যাটাস কমিটি জানিয়ে দেবে যে Mohun Bagan Super Giant কে একটা ফাইন দিয়ে কিন্তু Mohun Bagan Super Giant কে সেই এনওসি দিতেই হবে। এবার সেই এনওসিটা চেয়ে নিলে আনোয়ারকে কিন্তু নিজের রিস্কে নিতে হবে, কারণ বিষয়টা তখন থাকবে যে আনোয়ার যে কন্ট্রাক্ট টার্মিনেশনটা করেছে সেটা জাস্ট না আনজাস্ট। যদি আনজাস্ট প্রুভড হয় সেক্ষেত্রে কিন্তু আনোয়ারের পক্ষে যে স্যাংশনগুলো হবে সেগুলো কিন্তু আনোয়ারকে ভুগতে হবে এবং সে বিষয়ে আনোয়ারের কাছে আর অন্য কোনো অন্য নিজের এগিয়ে যাওয়া অর্থাৎ ফিফা বা অন্য কোথাও যাওয়ার কোনো কিন্তু এখতিয়ার থাকবে না। তবে স্যাংশন সমস্ত সম্পূর্ণ হওয়ার পর আনোয়ারের কাছে রাস্তা খোলা থাকবে অন্য যে দলে সই করেছে, অর্থাৎ আনোয়ার নিজের বক্তব্যতে যখন লিখেছিল conditional signing on East Bengal on a permanent deal basis, সেহেতু হয়তো আনোয়ারকে শেষ পর্যন্ত স্যাংশন পাস করার পর অর্থাৎ একটা সাসপেনশন ক্লিয়ার করার পর কিন্তু আনোয়ারকে লাল হলুদ জার্সিতে দেখা যেতে পারে। তবে আরেকটা পক্ষ এরকমও মনে করছে হয়তো নেক্সট হিয়ারিংয়ে দিল্লি এফসির আইনজীবী এবং যেহেতু Anwar Ali নিজের যে বক্তব্য ছিল প্লেয়ার স্ট্যাটাস কমিটিকে, তাতে একটা নির্দিষ্ট ক্লাব অর্থাৎ East Bengal এর নাম করেছিলেন, যেখানে তিনি কন্ডিশনালি সাইনিং করেছিলেন অন পার্মানেন্ট ডিল, সেক্ষেত্রে একটা পার্টি হিসেবে East Bengal কেও ডাকা হতে পারে। তাদের পক্ষে কি আলোচনা হবে সেটা তো ভবিষ্যতই বলবে, তবে এটুকুনি বলা যেতে পারে মোহনবাগান হয়তো একটা বিশাল বড় ফাইনের অর্থ পাবে Anwar আলীর কাছ থেকে তার ট্রান্সফার ফি বাবদ। এবার কতটা অর্থ হয় সেইগুলো দেখার বিষয়। সেই অর্থটা যে ক্লাবে সাইন করেছে Anwar Ali বা Anwar আলীর যে পেরেন্ট ক্লাব দিল্লি এফসি তারা দিতে পারছে কিনা সেটা দেখার বিষয়। যদি দিতে পারে তাহলে হয়তো Anwar আলীকে লাল হলুদ জার্সিতেই দেখা যাবে। তবে Anwar আলীকে এনওসি চাইতে হবে কিন্তু আবারও যেমনটা বললাম নিজের রিস্কে, এবং যদি নিজের রিস্কে Mohun Bagan Super Giant এর কাছ থেকে Anwar Ali এনওসি নিয়ে নেন, সেক্ষেত্রে আনোয়ারের কাছে আনোয়ারের জন্য যে স্যাংশন ধার্য করা হবে সেটা কিন্তু আনোয়ারকে মেনে নিতে হবে এবং অর্থাৎ ডিলটা তখন যে লোন ডিলটা হয়েছিল সেটা টার্মিনেশনটা জাস্ট না আনজাস্ট সেইটা বিচার করা হবে এবং যদি আনজাস্ট হয় সেক্ষেত্রে কিন্তু বড় শাস্তির মুখে পড়তে চলেছে Anwar Ali. অবশ্যই দিল্লি প্লেয়ার দিল্লি এফসিও পড়বে এবং সেক্ষেত্রে দেখবে যেহেতু East Bengal এ কন্ডিশনালি সাইন করেছিল Anwar Ali, তাদের কোনো শাস্তি হয় কি হয় না সেটা অবশ্যই প্লেয়ার স্ট্যাটাস কমিটি বিচার করবে, আমরা নয়। তবে এটুকুনি আজকের বিষয় থেকে যেটুকুনি উঠে আসছে যে Anwar Ali কিছুটা হলেও যদি ওই ফাইনের অর্থ দিয়ে দিতে পারে এবং স্যাংশন যেটা হবে সেটা সম্পূর্ণরূপে সার্ভ করতে পারে, তাহলে হয়তো East Bengal এ তার একটা লাল হলুদ জার্সি পরার সুযোগ কিছুটা হলেও বাড়লো, এটুকুনি বলা যেতে পারে আজকাল প্লেয়ার স্ট্যাটাস কমিটির মিটিং থেকে। তবে যেহেতু আনোয়ার আলীর সেই বয়ানে East Bengal এর নাম ছিল এবং নাম এবং দিল্লি এফসি অবশ্যই একটা পার্টি, ততএব দিল্লি এফসি এবং East Bengal কে হয়তো নেক্সট একটা হিয়ারিংয়ে ডাকা হতে পারে। দেখার বিষয় শেষ পর্যন্ত তাদেরকে ডাকা ডাকা হয় কিনা আমাদেরও নজর থাকবে। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস। আর আপনারা কি মনে করছেন এ বিষয়ে নিজেদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান।